সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে। এই যে এটা বিক্রি হয়ে গেছে সম্ভবত। কাকের কাছে একটা দেখতেছি সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এ পাশে শাহিওয়াল দেশি ষাঁড় গরুগুলো আছে। এই ষাঁড়টার একটু দামটা জানার চেষ্টা করি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত চাচ্ছেন গরুটা?
35,
35,000। বাজারে কেমন দাম দিচ্ছে আজকে?
10, 12, 15।
10, 12, 15। দর্শক, 35,000 চাওয়া দাম। এই যে ষাঁড়টা 10, 12, 15 হাজার দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে এখানে একটা ক্রস বিটের ষাঁড় গরু দেখতেছি। এই যে কাকের কাছে ক্রস, এগুলা মোটামুটি দর্শক এই যে ক্রস বিটের ষাঁড় গরুটার দাম দর জানাই। এই যে ফ্রিজিয়ান ক্রস, এগুলা ক্রস। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন গরুটা? 30,000। বাজারে কি বলে আজকে? বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে? 5,000। দর্শক, 30,000 চাওয়া হচ্ছে, 1,05,000 দাম দর হয়েছে। এই যে ক্রস বিটের ষাঁড় গরুটা। এই যে এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান, মাশাআল্লাহ এটাও ক্রস, তবে বেশ
এ খাবার আরে গরুর বাজার কম বলে কুড়ি
উঁচা লম্বা আছে গরুটা। ফ্রিজিয়ান ক্রস বিটের। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
নিচে কত নিচে কম ভালো ভালো বাবা, আপনি
দর্শক ৮০,০০০ দাম দিচ্ছে উনি, উনি ১,০৫,০০০ চাচ্ছে। ১,০৫,০০০ চা হচ্ছে, ৮০,০০০ দাম দর দিয়েছে, ৮০,০০০। দর্শক এগুলা ৯০ এর আশেপাশে এগুলা বিক্রি হবে, এগুলা ৯০ এর আশেপাশে বিক্রি হবে। এই যে চমৎকার এখানে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতেছি, একেবারে খামার উপযোগী মাশাআল্লাহ। নাভি কম্বল গুলাও বেশ বড় আছে, এটা খামার উপযোগী গরুটা মাশাআল্লাহ। নাভিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশ বড় একটা ষাঁড় ফ্রিজিয়ান। এদের দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। এই যে এই গরুটা একটু দাম দর জানাই, এটাও দাম দর চলতেছে, ফ্রিজিয়ান দাম দর হচ্ছে। কেমন দাম চাই একটু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
দাঁত ভাই ভাই
ফাঁস হয়েছে, এখনো হয়নি। দর্শক কত চাচ্ছেন গরুটা?
দাম 30 ভাই,
৩০,০০০। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম করছে 102 3 5।
2-3। দর্শক ১০২, 3, 5-এর আশেপাশে দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, খামার উপযোগী এগুলা সবগুলাই মোটামুটি একেবারে, এগুলো আরো বড় হবে, বেশ বড় হবে, খামার উপযোগী। এই গরুটা একটু দামটা জানার চেষ্টা করি। এই যে ষাঁড় গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। একটু একটু দামটা জানানোর চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে একটু। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি তো এখনো না? কত চাচ্ছেন গরুটা? ১.৫ লাখ। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? ২০-২৫। দর্শক ১.৫ লাখ চাওয়া দাম, ২০-২৫ দাম হয়েছে। এই ষাঁড় গরুটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা ষাঁড়।
বিদেশি আনিছে, বিদেশি।
২০-২৫ দাম দর হয়েছে, ফ্রিজিয়ান জাতের।
আমরা কিনি, তুইও কিনিস, আমরা কিনি, তুমিও কিনিস।
20-25 দাম দর হয়েছে।
আজকে সময় যাবার কমবে, আজকে পারবো না।
দর্শক, এই যে এই পাশে শাহীওয়াল ষাঁড় গরুগুলো আছে, এই যে ভাইয়ের কাছ থেকে এই শাহীওয়াল গরুটাতে একটু দাম দর জানাই। শাহীওয়াল, আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন? 20,000। দাঁত হয়েছে? দুই দাঁত। বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে?
সমান কয় 1 লাখ।
1 লাখ। দর্শক, 1 লাখ দাম হয়েছে শাহীওয়াল গরুটা, এই যে 1 লাখ দাম দিচ্ছে। এই যে এগুলা ক্রস বিডের, এই যে এগুলা ক্রস, ফ্রিজিয়ান ক্রস এগুলা। এই যে এই ক্রস বিডের গরুটার একটু দামটা জানাই। এই যে এটাও ফ্রিজিয়ান ক্রস, এটাও ক্রস বিডের। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাম।
দুই দাঁত। কত চাচ্ছেন গরুটা?
1,30,000।
30,000। বাজারে কি বলে আজকে?
বলতিছে 8-10।
8-10। দর্শক, 4 মণ হবে।
হ্যাঁ, পার হয়ে যাবে।
দর্শক, 30,000 চাওয়া হচ্ছে, 8-10 দাম হয়েছে উনি বলতেছে। ফ্রিজিয়ান ক্রস এগুলা। এটা বিক্রি হয়ে গেল নাকি জানার চেষ্টা করি। ভাই বিক্রি হয়ে গেল। ভাইজান কত হলো?
1,13,000 বেচলাম।
1,13,000। দর্শক, একেবারে খামার উপযোগী সার। দেখেন 1,13,000 দিয়ে বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর একটা সার, 1,13,000। দেখি কাকা একটু একটু একটু। 1,13,000 বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে 1,13,000 দিয়ে। দর্শক, বেচা কেনা প্রায় বেশ একটা বাজে, অনেকটাই হয়ে গেছে। এই যে এগুলা শাহিওয়াল। ভাইজান এটা কিনলেন? এই যে এগুলা শাহিওয়াল জাতের। শাহিওয়াল গরুগুলা, এই দেশি গরুগুলা একটু কম আমদানি হয় দর্শক এই হাটে। এই হাটটা ফ্রিজিয়ান গরুর জন্য মোটামুটি ভালো, দেশি গরুর জন্য এই হাটে দেশি গরুর জন্য দেশি গরু খুব একটা আমদানি হয় না। এই যে এই ফ্রিজিয়ান ক্রস গরুটা একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কত চাচ্ছেন?
90,000 বলে। দর্শক, 1 লাখ চাওয়া দাম, 90,000 দাম হয়েছে। এগুলা ক্রস। ভাইজান, এটা কত চাচ্ছেন? চাওয়া দাম। কাস্টমার কি বলে? 80-85। দর্শক, এটা 80-85 দাম দিচ্ছে। এই যে
কি কয় হে?
ক্রস 80-85। এদের এখানে একটা দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের দাম দর হচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।